এই গণতন্ত্রের ধোঁকাবাজি, এই দলাদলি আর মারামারি কইরা মইরা গেলে জান্নাতে যাবেন, এটা মনে করেন না আপনি বোকার স্বর্গে বাস করেন। এক ভাই আর এক ভাইরে মারলেন মানে কাতেল মাকতুল দুইটা জাহান্নামে যাবে। ওয়াকুল্লুহুম আতিহি ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আমার আল্লাহ বলেন, এক এক করে সবাইকে আল্লাহর সামনে উপস্থিত হইতে হবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। যেদিন যার ডাক আসবে সেদিন কেউ এক বিন্দু এদিক সেদিক নড়াচড়া করবার কোনো পাওয়ার থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। যার আজল যেদিন থাকবে সেদিন তাকে অবশ্যই চলে যেতে হবে, বিন্দু মাত্র এদিক সেদিক করার কোনো সুযোগ নাই। এশারের নামাজ কয়টায় পড়বেন? ইন্না লিল্লাহ। আশেপাশে মসজিদ আছে কিনা? হয়ে গেছে আশেপাশে মসজিদ? আচ্ছা ঠিক আছে। তো বলতেছিলাম, যেদিন যার মৃত্যুর ডাক চলে আসবে সেদিন আমাদের অবশ্যই চলে যেতে হবে। ও প্রিয় ভাইরা আমার, বাবারা আমার, আপনাদেরকে আমি জজবাতি আলোচনা করে কিংবা একটু মাঠ গরম করে একটু নারায়ে তাকবীরের স্লোগান আমি দেয়াতে পারবো, এটা অবশ্যই আপনারাও দিলেন, আমিও দিলাম। একটু রাজনৈতিক কথাও বলতে পারবো, একটু মাঠ গরম করতে পারবো, কিন্তু দিন শেষে একটা জিনিস আমাকে আপনাকে আমাদের সবাইকে মনে রাখতে হবে, এই দুনিয়া কিছুই না, কিছুই না। এই দুনিয়া থেকে আমাকে আপনাকে সবাইকে চলে যেতে হবে। এই তো সেদিন আমাদের এলাকার ঘটনা, এক মহিলা পান খাইতেছে, পান হঠাৎ করে পানের গিরো আটকে গেছে, পানের গিরো আটকে গিয়া ওই মহিলা জায়গায় শেষ। এমন অসংখ্য মানুষ, ছোট্ট থেকে ছোট্ট বিষয়ে আমাদেরকে চলে যেতে হয়। এই দুনিয়া আল্লাহর কাছে কতটুকু গুরুত্বপূর্ণ। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জাগতিক জিন্দেগিটা হলো লাহু ওয়া লাইব, খেল তামাশার জায়গা। কিসের জায়গা?
খেলতামাশা, এটা একটা খেলতামাশার জায়গা। মাতাউল গুরুর, এটা হলো মাতাউল গুরুর। তাফসীরের কিতাবের মধ্যে আসছে মাতাউল গুরুর মানে হলো, একটু আস্তে আস্তে বলি, আমাদের মা বোনেরা শুনলে একটু কথা বলিয়েন না মঞ্চের মধ্যে। মাতাউল গুরুরের ব্যাখ্যায় তাফসীরের কিতাবের মধ্যে আসছে, মহিলারা, আমাদের মা বোনেরা হায়েজের পরে, নেফাজের পরে ডিলা, নেকড়া কিংবা টিস্যু ব্যবহার করে না? হ্যাঁ, ওই টিস্যুগুলো ব্যবহার করার পরে কাউরে দিলে কিনবেন? আহা, আল্লাহর কাছে মাতাউল গুরুর, আল্লাহর কাছে এই তামাম দুনিয়ার মূল্য হলো ওই টিস্যুর চাইতেও কম। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাকের কাছে যদি একটা মশা কিংবা মাছির ডানা পরিমাণ মূল্য এই দুনিয়ার থাকতো, এই দুনিয়ার কোনো কাফের মুশরিককে আল্লাহ খাওয়াইতেন না। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহর কাছে মশা মাছির ডানা পরিমাণ মূল্য এই দুনিয়ার নাই। কেন? কারণ এই যে দুনিয়া, যেই দুনিয়ায় খাইলেন বিশাল খিদা লাগছে, সকালে খান নাই, দুপুরে খান নাই, রাতেও খাবার খান নাই, তিন বেলা যখন খাবার কোনো ব্যক্তি না খায়, পরের দিন সকালবেলায় বিরিয়ানির গন্ধ না খাইলে হায়রে পাগল হয়ে যায়। এই সর্বনাশ। টাটকা বিরিয়ানির গন্ধ যখন নাকে আসে, গরম গরম ওই বিরিয়ানির গন্ধে ওই দুইবার তিনবার না খাওয়া ব্যক্তি পাগলের মতো হয়ে যায়। সে দুই প্লেট তিন প্লেট যে যা তো যতটুকু খাইতে পারে খায়। কিন্তু আমার কথা হলো, ওই তিন প্লেট বা দুই প্লেট খাওয়ার পরে, ভরপেট খাওয়ার পরে যদি বলা হয় আরও তিন প্লেট খাইতে হবে, যে এতই যখন মজা আরো খা, আরো তিন প্লেট খা, ওই আরো তিন প্লেট খাওয়া এটা কি আরামের হবে না শাস্তি? এরপরে আরেক প্লেট দিলে এমন অসংখ্য সময় হয় যে বেশিরভাগ খেয়ে ফেললে অনেক সময় বিয়ে শাদিতে বিশেষ করে কিছু মানুষ একে আর খাইতে দিতে হয়, খাওয়ার পরে আরেক লোকমা দিলে মনে হয় বমি আইব, হয় কি হয় না? তাইলে বোঝা গেল এই দুনিয়ার খাওয়ার মধ্যে আনন্দ আছে, কিন্তু সেটারও আনন্দেরও লিমিট আছে। আছে না নাই? আছে না নাই? ঘুমাইতে গেলে এক রাত দুই রাত আমরা অনেক সময় ঘুমা থাকলে হায় রে ঘুমের যে কি মজা লাগে, ডাক দিলে মনে হয় মাথাত গেবারি দিই, আছে না? আমরা যারা মাহফিল করি এটা ফিল করি। কিন্তু কোনো ব্যক্তি যদি এই যে আজকে এসার সময় এখন যদি ঘুম পাড়ায় দেওয়া হয়, ফজর পর্যন্ত ঘুমায়, আবার সকাল থেকে জোহর পর্যন্ত ঘুমায়, ঘুম খালি ঘুম। এখন এই লোক বিছনা থেকে ছটফট করতেছে, কখন সে বাইর হবে, আলো বাতাস দেখবে, গোসল করবে। এখন তারে গিয়া বলা হলো যে যেহেতু দুই দিন ঘুমাইছস, আরো দুই দিন ঘুমাই লাগবো তোর, এতই যখন মজা তোর, আরো দুই দিন ঘুমা। এই লোকের ঘুম কি আরামদায়ক হবে নাকি শাস্তি? ও দুনিয়াবাসী, ও কেন্দুয়ার মুসলমান, এই উদাহরণ কেন দিলাম? এই জন্য দিলাম, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় বিষয়গুলোর মজা, সবকিছুর মজা একটু একটু রাখছেন। কতটুকু? একটু একটু। ঘুমের মজা একটু একটু, খাওয়ার মজা একটু একটু। পোলাও খাইছেন, ভরপেট পোলাও মজা রাখছে। কোরবানির ঈদ আইতেছে না সামনে রমজানের ঈদ, এরপরে কি ঈদ?
কোরবানির ঈদ, আরে গরুর গোশত, আমরা যারা গরুর গোশত পাগল, গরু খুর, আমাদের গ্রাম সমাজে অনেক মানুষ কিন্তু গরু খুর, গরু খাইলে মজাই লাগে তাদের, আছে না? কিন্তু কোরবানি আসলে ওই গরু খাইতেও আর মজা লাগে না। 3 থেকে 4 দিন খাওয়ার পরে মাছ টাছ নাই, একটু ভর্তা টর্তা নাই, বলে কি বলে না? বোঝা গেল আল্লাহ পাক এই দুনিয়ায় কোনো জিনিসের মজা স্থায়ী দেন নাই। সুবহানাল্লাহ, স্থায়ী মজা দেন নাই, অস্থায়ী, অস্থায়ী, স্থায়ী কোনো মজা নাই, স্থায়ী কোনো স্বাদ নাই। স্থায়ী মজার জায়গা একটা আছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। স্থায়ী মজার একটা জায়গা আছে, ওইটার নাম হইল জান্নাতুল ফিরদাউস। এই গণতন্ত্রের ধোঁকাবাজি, এই দলাদলি আর মারামারি কইরা মইরা গেলে জান্নাতে যাবেন, এটা মনে করেন না আপনি বোকার স্বর্গে বাস করেন। এক ভাই আর এক ভাইরে মারলেন মানে কাতেল মাকতুল দুইজনও জাহান্নামে যাবে। যদি মারার চেষ্টা করে থাকেন, আপনি মরেন বা মারেন, উভয় পক্ষ যখন এই গণতন্ত্রের জন্য, ক্ষমতার জন্য, দাম্ভিকতার জন্য, অহংকারের জন্য একে অপরকে মারতে গেলেন, আল্লাহর কাছে মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত সবকিছু এক মুমিন আরেক মুমিনের হারাম করা হয়েছে। আল্লাহ পাক হারাম করেছেন। কোনো বাজারে কোনো মুমিন ভাইকে বকা দিতে পারবেন না, গালি দিতে পারবেন না, বেইজ্জতি করতে পারবেন না, কোনো মুমিনের গায়ে হাত তুলতে পারবেন না, ক্ষমতার দ্বন্দ্বে, দাম্ভিকতায়, অহংকারে কোনো ভাইয়ের উপর আঘাত করতে পারবেন না, এটা আপনার উপর নিষেধ। আর যদি করেন, এটার জবাব, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু ফাসলিহু বাইনাহুমা, যদি মীমাংসা করে দেন তাইলে তো ভালো, আর যদি ঝামেলায় জড়ান, একে অপরকে কতল করেন, এটা যখন শুনি, আহ।